দেখতে পাচ্ছি তৃতীয় গণার পট্টি শুরু হয়ে যাচ্ছে। বাজগড্ডা বাজার ঝাকুনিপাড়া প্রাইমারি স্কুলের সাথে আজকের এই কুমিল্লা সদর আদর্শ সদর উপজেলার এই তৃতীয় গণার পর লড়াই করছেন পাস্তুবীর মিঠু ভাই, কুমিল্লার সবচেয়ে ভদ্র খেলোয়াড় পাস্তুবীর মিঠু বাল, দুই ভদ্র খেলোয়াড় আমাদের সেই আবু তাহের মাল, তিনিও অনেক অনেক ভালো একজন প্লেয়ার, জঙ্গলপুরের আবু তাহের মাল।
আমি তো কথাই কই না।
কোন কাল না কান তো না।
ভিডিও আমরাটা করতে হবে, কত হাজার পান খাইতে পারেন এই এমদি এমদি দা ভাইয়া।
কি ভাইয়া তুমি ওই জায়গাতে চলে আসছো কেন ভাইয়া?
ফাতে মিডিয়া পান খাইতে না হালকা খেলা ভাইয়া, ফাতে মিডিয়া পান খাইতে খাইতে
খেলার টাইম না, মানুষ ব্যবসা বাণিজ্য।
এদিক দিয়ে বাইক দিয়ে তুই আয়। আরে কি অবস্থা রাত্রে, এদিকে সূর্যের আলো উঠবো, সূর্য
না না ঠিক আছে, এন দিয়ে বইন বইন, ওই যে ঠেলাটিটা মারে আর কি বেশি, আমিও বহুত খাইছি সবার সন্ধ্যা ধরে, এন দিয়ে খাইতে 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 ওই এনে গেছি
কিছু মোল্লা আছে ঠিক মতো না, কত বড়
না। প্রথম থেকে আবার একটু ডিস্টার্ব ছিল, অনকা অনকা একটু যাই হয়েছে।
উল্টা ঝামেলা আছে, উল্টা ঝামেলা। এই কোন ভিডিও দিয়ে যেতে পারেন আজকে।
আর আমি তো আজকে দিতে পারি না ভালো করে ভিডিও।
কত মাঝে দুধ দাঁড় করছে, মানুষ হারিয়ে যায় কাম করছে।
জয়মঙ্গলপুরের, হ্যাঁ জয়মঙ্গলপুরের, জঙ্গলপুরও বলা হয়, জয়মঙ্গলপুরও বলা হয়, এটার নাম হচ্ছে দুইটাই বলা হয়, দুইটাই ডাকা হয়। আজকের দুই খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি মিঠু ভাই, দেখা যাক শেষ পর্যন্ত ইতিহাস গড়তে পারবে কিনা। মিঠু ভাই হাতের টান কিন্তু অনেকটাই শক্তিশালী, হয়তো বা আগের টানটা এখন আর আগের মতো নেই, তবে দেখা যাক শেষ পর্যন্ত। হাসির রাজ্যের রাজা আবু তাহের মাল, দেখা যাক, চমৎকার খেলা উপহার দিচ্ছেন, দুজনে ভালো খেলা উপহার দিচ্ছেন। অসাধারণ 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 অসাধারণ, চমৎকার ভাবে নিয়ে গিয়েছিলেন মিঠু ভাই, বাস্তবের মিঠু ভাই আবু তাহের মালকে অল্প একটুর জন্য ব্যথা, একজন মুরব্বী হয়তোবা বেশি একটা ব্যথা পেয়েছে।
খেলার মাঠে আহত যাচ্ছেন মুরব্বীকে দেখার জন্য মিঠু ভাই যাচ্ছেন। আসলে এটা ঘটনা যে হয়েছে হয়তো বুঝতে পারে নাই, মুরব্বীর গায়ে গিয়ে পড়েছিল।
কাম কি আমরা তাল নাই কেমন আমরা কইতে কইতে হ্যাঁ না ছুটে গেছে, কইতে সরেন বলবো
বালা চললেন বালা, আপনি দূর করে এখানে ছুটে গেছেন, আমরা সারাটা রাত বক বক করতেছি। দেখা যাক, বাস্তবের মিঠু ভাই অল্প একটুর জন্য পারলেন না। ও খেলা চমৎকার ভাবে জমে উঠেছে
আমরা এক কন্যা সামনে করে সরেনি।
ভাই। আসলে খারাপ ভাষা কমেন্ট করবেন না, কারণ মুরব্বী আসলে অনেকটা ব্যথা পেয়েছে, হয়তো বা দাগের ভিতরে বসেছিল, বাইরে বাইরে বসেছিল, তবে দুর্ঘটনা বশতে ধাক্কার ছুটে গিয়ে ওনার কাছে যেয়ে পড়ছে। আসলে কিছু করার নেই ভাই, এখানে জায়গাটা খুবই অল্প।
গাছ মোবাইল দিয়ে আচ্ছা, এই ফেলাই তাহলে কিন্তু দৌড় দিবেন আগে,
হ্যাঁ বই থাক মুরব্বি,
আগে দৌড় দিবেন তো।
কইতে কইতে অবস্থা খারাপ হয়ে গেছে, বলে সরেন পরে দুঃখ হইব।
করে না।
ওই মুরব্বির সামনে বইেন তারা আছেন মন আমরা এনে বেতন দিয়ে রাখছে এমনি করে।
চমৎকার মিঠু ভাই, অসাধারণ। এই ভাই উঠে না ভাই, উঠে না, আরে আরে অসাধারণ মিঠু ভাই, মিঠু ভাই রাখতে পারবে কিনা দেখা যাক। অনেকটা পরিশ্রম করে যাচ্ছেন মিঠু ভাই, মিঠু ভাই, মিঠু ভাই এমনকি আবু তাহের। দেখা যাক মিঠু ভাই এমনকি আবু তাহের।
এন দিয়ে ঘুরিয়ে যাবেন।
এই যে হাসি চান, আবু তাহের ভাইয়ের হাসিটা চান। দুটো দিকের সাপ সমান সমান। আসলে মা মিঠু ভাই নিচ থেকে তাকে সমান সমান দিয়ে দিছে। আজকের খেলার বিজয়ীটা অবশ্যই আমরা দর্শকের কাছ।